আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে একজোড়া কিং কয়েল পাঠাবো হচ্ছে আপনার খুলনা, ঠিক আছে? একজোড়া কিং কয়েল পাঠাবো হচ্ছে খুলনা। এটা হচ্ছে আপনার খুলনা মাইজিদ মোড়, মাইজিদ মোড়, খুলনা মাইজিদ মোড়। এটা শাহিন ভাইয়ের কাছে, শাহিন ভাইয়ের কাছে। আর তার পার্সেলটা দেখাবার, তার কিং কয়েলটা হতেছে আপনার সুন্দর সুপার একটা কালার। সে হইতেছে আপনার হলো গুগল থেকে না কোথায় থেকে পিকচার ডাউনলোড করে আমরা দিচ্ছিলাম যে ভাই এরকম কালার মিল করে দিতে পারবেন নাকি। তাই ইনশাল্লাহ একবার হুবহু একই কালার, কোনো নিবিশ নাই, একবার সেম টু সেম কালার মিল করে বাইরে দিছি। ভাই খুব পছন্দ হয়েছে। এখন মালটা পাঠা দিব, নাইটে পাঠা দিব। এর জন্য একটা চিন্তা করলাম যে একটা পার্সেল ভিডিও করেই দেই, কারণ বহুদিন ধরে পার্সেলের ভিডিও করা হয় না, এর জন্য একটা ভিডিও করে দিচ্ছি। আর তার ভাইয়ের পাখিটা হলো এটা, দেখছেন? এই যে পাখিটা দেখেন, কালারটা কি মাশাল্লাহ, একবার টপ কোয়ালিটি কালার, ঠিক আছে? ঠিক আছে, top quality colour, male female, একদম ভাইয়ের পছন্দ মতন, ভাইয়ের পছন্দ মতন একটা মেল ফিমেল কালার মিল করে দিছি আমি। তারপর যদি আপনাদেরকে এরকম দরকার পড়ে যে কাস্টমাইজ করে নেবেন, কাস্টমাইজ করে আপনাদের যার যেটা মনে চায়, যেভাবে মনে চায় আপনারা নিতে পারবেন। অবশ্যই পিকচারটা পাঠাবেন। আর ভাই একটা কথা কি, পিকচার কম্পিউটারের পিকচারটা আর অরিজিনালি যে জিনিসটা এটার সাথে কিন্তু মিলে না, ঠিক আছে? পিকচার জিনিসটা আপনি এডিট মিট কালারিং মিলিং করা থাকে, এগুলো কিন্তু মেলে না। এই যে ভাইয়ের বক্স, আপনার চাইলে পরে আবার এই নাম্বার ফোন দিয়ে দেখতেও পারেন যে আসলে কি সেই পার্সেলটা পাইছে কি নাকি আমরা প্রতারক করি, কারণ অনলাইনে ভাই এখন অ্যাভেলেবেল প্রতারকদের ভরে গেছে। আপনি চাইলে পরে এই নাম্বার ফোন দিতে পারেন, এই যে স্ক্রিনশট মাইরা নিয়ে আপনার ফোন দিতে পারেন। এই যে লোকেশন ভাইয়ের। যাই হোক, আমরা মালটা এখন বর্তমান কার্টুনে দিই, আমরা বাটি সিস্টেম করব, কিন্তু এখন আপাতত এগুলোই চালাইতেছি। আর এটা হলো ভাইয়ের পাখি, এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন পুরা টপ কোয়ালিটি একটা কালার পাখির, দেখছেন? একবার ওভারলাইট। ভাই পিকচার দিয়ে আমারে পাঠাইছিল যে ভাই এরকম কালার মিল করে দিতে পারবেন নাকি, তা আমরা ইনশাল্লাহ ভাইয়ের পছন্দ মতন দিতে পারছি, মেল ফিমেল কনফার্ম। আর এই যে আমাদের পাখিগুলো, যাদের পাখি লাগবে অ্যাভেলেবেল পাখি আছে আমাদের কাছে এই মুহূর্তে, যাদের লাগবে অবশ্যই জানাবেন। নিচে এগুলো ডিম পারতেছে, যে ডিমগুলো মিশিয়ে ঢুকাবো, দেখছেন? যাদের পাখি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ঢাকার বাইরে আপনার 500 টাকা গাড়ি ভাড়া, আর ঢাকার ভিতরে 300 টাকা। এই যে ভাইয়ের বক্স। যাই হোক, আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।